অঞ্জলি দেবী তার স্বামী অজয়বাবু, দুই ছেলে তন্ময় প্রীতম এবং দুই বৌমা তুলিকা ও পূজাকে নিয়ে শহরে বাস করে। অঞ্জলি দেবীর বড় বৌমা ছিল প্রচণ্ড পরিমাণে অলস, আর তার মায়ের বাড়িও ছিল শ্বশুরবাড়ি থেকে খুবই কাছে। তার শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্ব প্রায় দশ হাত দূরে। বাড়ির দরজা খুললেই সামনেই তুলিকার মায়ের বাড়ি দেখতে পাওয়া যায়, আর যেটার তুলিকা সবসময় সুযোগ নিয়ে থাকে। একদিন, বড় বৌমা, বলছি তুমি যখন আগে উঠে পড়েছো তাহলে আমার জন্য কি এক কাপ চা আর পরোটা বানিয়ে দিতে পারবে? আমি আর কত কাজ করব বলুন তো? আপনার ছোট বৌমা তো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, আর আপনি তো ওকে কিছুই বলতে পারছেন না। সব কাজ আমাকেই ধরিয়ে দিচ্ছেন। আমি রান্না বান্নাও করব, আবার আপনাকে চা জলখাবারও বানিয়ে দেব। প্রতিদিন তো ছোট বৌমাই বানিয়ে দেয়, আর তাছাড়া রান্নাবান্নার কাজেও তো ছোট বৌমা তোমাকে সাহায্য করে, কিন্তু আমি একবারও দেখলাম না বড় বৌমা হয়ে তুমি ওকে সাহায্য করছো। আচ্ছা ঠিক আছে, ওসব কথা বাদ দাও, তুমি বরং আমাকে তাড়াতাড়ি একটু চা আর পরোটা বানিয়ে নিয়ে এসে দাও তো। না না মা, আসলে কি বলুন তো, আমি তো ভাবছি আমি আমার মায়ের বাড়িতে যাব, কারণ মায়ের একটু শরীর অসুস্থ। তাই মা আমাকে কালকে রাত্রিবেলা ফোন করে বলছিল যে সকাল হলেই চলে যেতে, তা না হলে মা বাবা দুজনকেই না খেয়ে থাকতে হবে। মায়ের এত শরীর খারাপ, মা তো রান্না বান্না করতেই পারছে না। ঠিক আছে, তাহলে তুমি চলে যেও, কিন্তু তুমি আমাকে খাবারটা বানিয়ে তারপর যাবে। তোমার মায়ের বাড়ি তো আর বেশি দূরে নয়, দশ হাত দূরেই তো তোমার মায়ের বাড়ি। দরজা খুললেই তোমার মায়ের বাড়ি দেখা যায়। তোমাকে তো কোনো গাড়ির জন্য অপেক্ষা করতে হবে না, কিংবা ট্রেন ধরতে হবে যে মায়ের বাড়িতে যাওয়ার জন্য এত তাড়া তোমার। আগে রান্না করো, তারপর মায়ের বাড়ি যাবে। না না, আমি এত সকাল সকাল কোনোভাবেই রান্নাঘরে যেতে পারবো না। আমি বরং যেমন হোক করে মায়ের বাড়িতে চলে যাই, আর তারপর আমি রান্না বান্না করার হাত থেকে বেঁচে যাব। আর মায়ের বাড়িতে গিয়েই সকালের খাবারটা খেয়ে নেব, দুপুরের খাবারও ওখানে খাবো, আর রাত্রিবেলার খাবার বাড়িতে নিয়ে চলে আসবো। তাহলে আর আমাকে সারাদিন কোনো কাজও করতে হবে না, আর রান্না বান্নাও করতে হবে না। সব কাজ আমার ছোট যা করবে। তুলিকা মনে মনে এসবই ভাবতে থাকে, আর ঠিক এমন সময় সেখানে তুলিকা ছোট যা পূজা চলে আসে। মা, আপনাকে আর কিছু বলতে হবে না, আমি সবই শুনতে পেয়েছি, তাই জন্য এখানে উঠে আসতে বাধ্য হলাম। একটু যে শান্তি করে ঘুমাবো তার কোনো উপায় নেই। দিদি, তুমি কি সকাল সকাল আর কোনো বাহানা পাও না? প্রত্যেক দিন তোমাকে মায়ের বাড়িতে যেতেই হবে কেন? তোমার মায়ের বাড়ি কতটা দূরে বলো তো, যে তুমি তোমার মাকে দেখতে পাচ্ছ না বলে একেবারে পাগল হয়ে যাচ্ছ? একবার ডাক দিলেই তো তোমার মা শুনতে পেয়ে যাবে। এই ছোট, তুই কিন্তু একদম আমার মায়ের ব্যাপারে বেশি উল্টোপাল্টা কথা বলবি না বলে দিলাম। মা, আপনার ছোট বৌমা কিন্তু উঠে পড়েছে, তাহলে আপনি আপনার ছোট বৌমাকেই চা পরোটা বানিয়ে দিতে বলুন। আমি আমার মায়ের বাড়িতে গেলাম। এই বলে তুলিকা সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে সোজা মায়ের বাড়িতে চলে যায়, যার ফলে পূজা এবং তার শাশুড়ি মা তুলিকার উপর রেগে যায়। দেখলেন তো মা, আপনার বড় বৌমা কতটা নির্লজ্জ। এভাবেই প্রত্যেক দিন মায়ের বাড়িতে চলে যায়, আর সব কাজের হাত থেকে বাঁচার জন্য আপনার বড় বৌমা এরকম প্ল্যান করে। আপনি কেন কিছু বলতে পারেন না কে জানে।
ওহ বৌমা, তুমি আর আমার মাথাটা গরম করো না তো। সকাল সকাল আমার মাথা একেবারে গরম হয়ে আছে। প্রত্যেক দিন তোমার বড় জায়ের এরকম ব্যবহার আমার আর ভালো লাগে না। সত্যি তুমি ঠিকই বলেছ, কাছে মায়ের বাড়ি বলেই এভাবে প্রত্যেক দিন কি যেতেই হবে? এগুলো তো একদমই ভালো নয়। আপনার ভালো লাগে কি লাগে না সেটা তো আপনার বড় বৌমা দেখতে চায় না। আপনার বড় বৌমা শুধুমাত্র নিজের দিকটাই বোঝে। এবার বাড়ির সব কাজ তো আমাকেই করতে হবে। বাড়ির একটা কোনো কাজকর্ম করবে না, আর শুধু শুধু মায়ের বাড়িতে পালিয়ে গিয়ে বসে থাকবে। এখন মনে হচ্ছে আমার মায়ের বাড়িটাও যদি কাছে থাকতো তাহলে আমারও খুব সুবিধা হতো। এই বলে পূজা সেখান থেকে চলে যায়। আসলে পূজার মায়ের বাড়ি ছিল অনেক দূরে, তাই পূজা চাইলেই যখন তখন তার মায়ের বাড়িতে যেতে পারতো না। অন্যদিকে তার স্বামীর অফিস ছুটি থাকলেও পূজা মায়ের বাড়িতে যেতে পারতো না, কারণ তার স্বামী কিছুতেই শ্বশুর বাড়িতে যাওয়া খুব একটা পছন্দ করে না। আর অন্যদিকে তুলিকা বেশিরভাগ সময় তার মায়ের বাড়িতে গিয়েই বসে থাকে। সে সকাল থেকে রাত পর্যন্ত নিজের মায়ের বাড়িতে থাকার পর রাত্রিবেলা ডিনার করার সময় শ্বশুর বাড়িতে চলে আসে, আর যার ফলে তুলিকাকে বাড়ির কোনো কাজকর্ম করতেই হয় না। এভাবেই দেখতে দেখতে সময় কাটে। একদিন, বড় বৌমা, তোমাকে তো আমি কিছুদিন ধরেই বলছি আমার শাড়িগুলো ভালো করে কেচে দেবে, কিন্তু তোমার তো সময়ই হচ্ছে না। তুমি প্রত্যেক দিন মায়ের বাড়িতে গিয়ে বসে থাকছো। আজকে আর তোমাকে কোথাও যেতে হবে না। তোমার মায়ের শরীর যতই অসুস্থ থাকুক না কেন তোমাকে বাড়িতেই থাকতে হবে, কারণ প্রত্যেক দিন মায়ের বাড়িতে যাওয়া কিন্তু ঠিক নয়। মা, আপনি কি বলছেন? আপনি আমাকে মায়ের বাড়িতে যেতে বারণ করছেন? ঠিক আছে, আমিও দেখি আমাকে কে আটকাতে পারি, কারণ রাত্রিবেলা তো আমি তন্ময়কে বলেই দিয়েছি আজকে সকালবেলা উঠেই আমি আমার মায়ের বাড়িতে যাব, আর আপনি আবার আমাকে কাজ ধরিয়ে দিচ্ছেন। আচ্ছা বৌমা, তুমি কি ভুলে গেছো আমাদের বাড়িতে কিন্তু ওয়াশিং মেশিন আছে? সামান্য এই শাড়িগুলো ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলেই তো হয়ে যায়, তাতেও তোমার কষ্ট হবে? সত্যি তুমিও একটা মানুষ পারো বটে। আমি তো ভেবেছিলাম পাড়ার মেয়েকে বৌমা করলে আমার খুব সুবিধা হবে, বৌমা তাহলে ঘন ঘন বেশি দিনের জন্য মায়ের বাড়িতে গিয়ে থাকতে পারবে না, কিন্তু এখন তো দেখছি পুরো উল্টো কেস। বৌমা তো শ্বশুর বাড়িতে না থেকে সবসময় মায়ের বাড়িতেই থাকে। মা, আপনাদের যখন ওয়াশিং মেশিন আছে তাহলে আপনি যান না, নিজেই ওয়াশিং মেশিনে আপনার শাড়িগুলো কেচে নিন। আপনি তাহলে বেকার বেকার আমাকে বলছেন কেন? আর হ্যাঁ, আজকে আমি আমার মা বাবার সঙ্গে শপিং করতে যাব, তাই আজকে কিন্তু আমাকে এখনই বেরিয়ে যেতে হবে। দিদি, তুমি শুধু শুধু কেন বারে বারে মায়ের বাড়িতে যাওয়ার কথা বলো বলো তো? আর মা, আপনি সকাল সকাল আপনার বড় বৌমাকে কাজ না বললেই পারতেন, কারণ জানেন তো আপনি কোনো কাজ বললেই ওর মায়ের বাড়িতে যাওয়ার কথা মনে পড়ে যায়। হ্যাঁ ঠিকই বলেছ, আমারই ভুল হয়েছে বড় বৌমাকে কাজ বলা। এই যে বড় বৌমা, তুমি বাড়িতেই থাকো। আর হ্যাঁ, আজকে তুমি কিন্তু খবরদার মায়ের বাড়িতে যাবে না, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু নিন্দা করছে।
আপনাকে কে কি বলছে না বলছে তাতে তো আমার কিছু যায় আসে না, কারণ আপনি তো জানেন আমার মায়ের বাড়ি তো কাছেই, আর মায়ের বাড়ি যেতে গেলে তো কোনো টাকা পয়সা খরচের ব্যাপার থাকে না, তাই আমি আমার মায়ের বাড়িতে যখন ইচ্ছে যেতে পারি। আপনি যদি আমাকে মায়ের বাড়িতে যেতে না দেন তাহলেও আমার কিছু যায় আসে না, কারণ আপনি তো খুব ভালো করেই জানেন আমি এক দৌড়ে আমার মায়ের বাড়িতে পৌঁছে যেতে পারবো, আমাকে কেউ আটকাতেই পারবে না। তুলিকার কথা শুনে আর কেউ কোনো কথা বলতে পারে না। আর সেদিনের পর থেকে তুলিকাকে কেউ বাড়ির কোনো কাজ করতে বলে না। তুলিকা খুব আরামেই দিন কাটাতে থাকে, কিন্তু এখন তাকে কোনো কাজকর্ম না করতে হলেও সে সবসময় মায়ের বাড়িতে গিয়েই বসে থাকে, আর যার ফলে অঞ্জলি দেবী রেগে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর প্রত্যেক দিনই অঞ্জলি দেবীকে তার পাড়া প্রতিবেশী নানান রকম কথা শোনায়, যার ফলে অঞ্জলি দেবী মনে মনে কষ্ট পায়। বড় বৌমা, তুমি যদি আজকে তোমার মায়ের বাড়িতে যাও তাহলে কিন্তু আমি আর তোমাকে এই বাড়িতে ঢুকতে দেব না। প্রীতম, তুই কি জানিস তুই অফিসে চলে যাওয়ার পরেই বৌমা ওর মায়ের বাড়িতে চলে যায়। দশ হাত দূরে মায়ের বাড়ি হলে যা হয় আর কি। আমাকে কিন্তু লোকজনের কাছে অনেক কথা শুনতে হয়। কাছে মায়ের বাড়ি টাকা পয়সা খরচা হয় না, তাই নাকি আমি রোজ রোজ বৌমাকে মায়ের বাড়িতে যেতে বলি। আর ছোট বৌমার মায়ের বাড়ি দূরে টাকা পয়সা খরচ হবে বলে আমি ছোট বৌমাকে যেতে দিই না। এই সমস্ত কথা শুনতে কি ভালো লাগে?
এই যে তুলিকা, তুমি প্রত্যেকদিন যে এরকম করো আমি কিন্তু জানতাম না। তুমি যে আমাকে বলতে আমি বাড়ির সব কাজ করেছি, ও আচ্ছা, তার মানে সবকিছুই মিথ্যা ছিল তাই তো? মা তুমি চিন্তা করো না, আজকে যদি তোমার বড় মামা বাবার বাড়িতে গেছে তাহলে আমি আর ওকে এই বাড়িতে তুলবো না।
তন্ময়, তুমিও মায়ের কথা শুনে আমাকে ভুল ভাবছো? আসলে বাবার তো শরীর অসুস্থ, তাই জন্যই তো আমাকে বারে বারে যেতে হয়। মা, আপনি কিন্তু এটা একদমই ঠিক করলেন না। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আমার সঙ্গে চলুন, আমার বাবার বাড়িতে গিয়ে দেখবেন আমার মা আর বাবা দুজনেই কিন্তু অসুস্থ। তোমার মায়ের বাড়ি তো পাশেই, তোমার মায়ের কি হয়েছে না হয়েছে সেটা কি আমি জানি না? তোমার বাবারও কি হয়েছে না হয়েছে সবই আমি জানি। পাড়া প্রতিবেশী তো আছেই খবর দেওয়ার জন্য। আমি খুব ভালো মতোই জানি তোমার বাবা মা দুজনেই সুস্থ। তুমি শুধু শুধু সংসারের কাজের হাত থেকে বাঁচার জন্য মায়ের বাড়িতে গিয়ে বসে থাকো, আর তোমার ছোট যাকে খেটে খেটে মরতে হয়। সত্যিই বাড়ির কাছে ছেলের বিয়ে দিয়ে যে কত বড় আমি ভুল করেছি এখন আমি বুঝতে পারছি। এবার কি হবে? মনে হচ্ছে আমি ধরা পড়ে যাব। মা বাবাকে যদি এখন ফোন করে বলি অসুস্থ হওয়ার নাটক করতে, তাহলে কি ওরা পারবে? কিন্তু আমার কাছে তো এখন কোনো ফোনও নেই, আর আমি এদের সামনে কিভাবেই বা ফোন করব? দূর, আজকে মনে হচ্ছে পুরো ফেসে যাব। দিদি, এদিক ওদিক তাকিয়ে কোনো লাভ নেই, তুমি আজকে ফেসে গেছো, আর তুমি তো সেটা ভালো করেই বুঝতে পারছো। তোমার বাবা মা যখন এত অসুস্থ, তাহলে তো আমাদের সবারই তোমার বাড়িতে একবার যাওয়া দরকার, ওনাদেরকে দেখতে যাওয়া দরকার, তাই না? না হলে তো ওনারা আমাদেরকে খারাপ ভাববেন। পূজার কথা শুনে সবাই তুলিকার মায়ের বাড়িতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু তুলিকা এবার প্রচন্ড পরিমাণে ভয় পেতে শুরু করে, কারণ তুলিকার বাবা মা একেবারে পুরোপুরি সুস্থ। কিন্তু তুলিকা যেহেতু কিছু করার থাকে না, তাই সে বাধ্য হয়ে তার শ্বশুরবাড়ির পরিবারকে নিজের মায়ের বাড়িতে নিয়ে যায়। আর সবাই সেখানে যাওয়ার পর দেখে তুলিকার বাবা মা পুরোপুরিভাবে সুস্থ।
কি ব্যাপার দিদি, আপনারা হঠাৎ আমাদের বাড়িতে? কেমন আছেন সবাই? সব ভালো তো? আচ্ছা, আপনি কি প্রতিদিন আপনার মেয়েকে কাজ করার ভয়ে এখানে ডেকে নেন? আপনি কি আপনার মেয়েকে একটু ভালো শিক্ষা দিতে পারেন না? পাশেই মায়ের বাড়ি বলে প্রত্যেকদিন কে এভাবে আসে? আর তাছাড়া আপনি তো একদমই সুস্থ। আপনার মেয়ে প্রত্যেকদিন বলে আপনারা দুজনেই নাকি অসুস্থ, তাই ও প্রতিদিন এখানে আপনাদের দেখাশোনা করতে আসে। আচ্ছা, আমি এখন বুঝতে পারছি। তুলিকা, তুই কিন্তু আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি না। জানেন, আমার মেয়ে প্রত্যেকদিন বলে যে আপনারাই নাকি প্রত্যেকদিন আমাদের দেখাশোনা করার জন্য ওকে এখানে পাঠান, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। তাই তুলিকা সকাল থেকে রাত পর্যন্ত এখানেই থাকে। তাছাড়া রান্না বান্না সবই আমিই করি, বাড়ির কোনো কাজ কিন্তু তুলিকা করে না। শরীর অসুস্থ থাকলেও আমাকেই সব করতে হয়। আর তুলিকা তো শুধু বসে বসে খাবারের অর্ডার করে। ওকে আমি কতবার বলেছি শ্বশুর বাড়িতে গিয়ে থাকবি, কিন্তু ও তো আমার কথা শুনতেই চায় না। সারাদিন এখানে থাকে আর আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারে। মায়ের মুখে এমন কথা শুনে তুলিকা প্রচণ্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, আর সে কোন মুখে সকলের কাছে ক্ষমা চাইবে বুঝে উঠতে পারে না। তোমরা দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আসলে আমার বাড়ির কাজ করতে একদমই ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় মায়ের বাড়িতে পালিয়ে আসি। কিন্তু আমি আর কখনো এরকম করব না, আর আমি প্রত্যেকদিন মায়ের বাড়িতেও আসবো না। তোমরা দয়া করে আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরও যদি এরকম হয়েছে তাহলে কিন্তু আমার থেকে আর কেউ খারাপ হবে না। আর এমনকি এখন তিন মাস তুমি তিন বেলা করে খাবার রান্না করবে, কারণ এতদিন পর্যন্ত ছোট বৌমা অনেক খেটেছে, তাই আমি তিন মাসের জন্য ছোট বৌমাকে বাপের বাড়িতে পাঠাবো। আর এই তিন মাস সংসারের সমস্ত কাজকর্ম তুমি করবে, এটাই তোমার শাস্তি। শাশুড়ি মায়ের কথা শুনে তুলিকা প্রচন্ড পরিমাণে চাপে পড়ে যায়। আর পরের দিনই পূজা খুশি মনে তার মায়ের বাড়িতে যায়। আর তুলিকা এবার বাধ্য হয়ে সংসারের কাজকর্ম করতে থাকে।